কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর স্বাভাবিক নেতৃত্বকে উনি মেনে নিচ্ছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে একজন যোগ্য ব্যক্তি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর আচরণে যে তৃণমূল কংগ্রেসের এই সামগ্রিক লুঠের যারা নেতৃত্ব দিয়েছে তারা যে ভীত সন্ত্রস্ত, আজকে সেটাই প্রতিধ্বনিত হয়ে গেল মুখ্যমন্ত্রীর কণ্ঠে। সুতরাং মানুষ এই ধরনের বিভাজনকে, এই ধরনের রাজনৈতিক তামাশাকে প্রত্যাখ্যান করবে।
একদিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ ভাঙড়ে ওয়াকফ অশান্তির আঁচ কিন্তু এখন অব্যাহত, আর এরই মধ্যে আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, সেখানে ইমাম মোয়াজ্জেমদের সঙ্গে বৈঠক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর পাশাপাশি সেই বৈঠকে উপস্থিত ছিলেন পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমও। নেতাজি ইন্ডোরের বৈঠক থেকে অমিত শাহকে আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দিকে দেখুন, উনি এজেন্সিদের নিয়ে কি করছেন, দেশের সব থেকে ক্ষতি করেছেন অমিত শাহ। নেতাজি ইন্ডোরের বৈঠক থেকে বললেন মুখ্যমন্ত্রী।
बहुत रुपया है, पूरा हिंदुस्तान में जितना नेटवर्क है सब बंगाल मक्का खिलाफ में लिखता है। जितना भी I T sector है उसका, वो सब अमित शाह का कंपनी ज्यादा है। ये आप लोगों को ध्यान होना चाहिए, उसका इसका साथ बराबर संपर्क है। मैं पहले कभी नाम नहीं लिया उनका, लेकिन अगर होम मिनिस्ट्री खुद কালিদাসের মতো যে গাছে বসে আছে সেই গাছের ডাল যদি ভাঙে তাহলে তো বলতে হবেই ভাই, কিচ্ছু করার নেই। इतना जल्दीबाजी आपका क्यों है? आप तो प्राइम मिनिस्टर कभी नहीं बनेंगे। मोदी जी चला जाने के बाद आप क्या करेंगे? आपको तो আপনাকে তো হামাগুড়ি দিতে হবে। সবচেয়ে দেশের ক্ষতি করেছেন আপনি। মোদিজিকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন। সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে, আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন। অ্যান্ড মুর্শিদাবাদ জেলা হলেও সিটটা কিন্তু মালদার মধ্যে পড়ে, এবং it's a pre plan communal riots if I say so, কারণ আমিও পাবলিকের কাছ থেকে অনেক ইনফরমেশন পাচ্ছি।
ধুলিয়ান যেতে চেয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন শুভেন্দু অধিকারী। মামলা দায়েরের অনুমতি দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আজ বিকেলে এই মামলার শুনানি রয়েছে। অন্য রাজনৈতিক দলের নেতাদের অনুমতি দিলেও শুভেন্দু অধিকারীকে কিছু জানাচ্ছে না পুলিশ। হাইকোর্টে এমনই দাবি করেছেন বিরোধী দলনেতার আইনজীবী।
ধুলিয়ানে যেতেছে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন শুভেন্দু অধিকারী এবং মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আজ বিকেলে এই মামলার শুনানি রয়েছে। অন্য রাজনৈতিক দলের নেতাদের অনুমতি দিলেও শুভেন্দু অধিকারীকে কিছু জানাচ্ছে না পুলিশ। হাইকোর্টে এমনই দাবি করেছেন শুভেন্দু অধিকারীর আইনজীবী। ধুলিয়ানে যেতেছে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মামলা দায়েরের অনুমতি দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আজ বিকেলে এই মামলার শুনানি রয়েছে। অন্য রাজনৈতিক দলের নেতাদের অনুমতি দিলেও শুভেন্দু অধিকারীকে কিছু জানাচ্ছে না পুলিশ।